হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। সকালে 10টায় উঠে আমি চলে এলাম এক্সারসাইজ করতে। এক্সারসাইজ করার পরে একটু আরাম করে হাত পাগুলো কে যেমন মানে ইচ্ছা অনুযায়ী নাড়ানাড়ি করলে শরীরটা কত উইক থেকে হালকা মনে হয়। তাই এক্সারসাইজ করতে আমার খুব, করার পরে খুব শরীরটা আরাম লাগে। তাই তোমরাও যদি পারো একটু বাড়িতে ট্রাই করো, দেখবে শরীরটা খুব এক্সারসাইজ করলে আরাম লাগে। তাই এক্সারসাইজ করাটা খুব শরীরের পক্ষে জরুরি প্রতিটা মানুষের। তাই যেমন করে হোক এইরকম একটু হাত পা নাড়াবে, দেখবে কত শরীরের জয়েন্টগুলো থেকে ছেড়ে বেরিয়ে আসছে। তারপর চলে এলাম, বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টির থেকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখো পড়েই চলেছে, প্রচুর শ্যাওলা জমে গেছে, পড়ছে তো পড়ছেই, বৃষ্টি আর থামছে না। তাই বৃষ্টি থামার পরে থামার কোনো নামই নেই, এত বৃষ্টি পড়ছে দেখা যাচ্ছে না। তারপর আমার ছেলে দেখো এখানে প্রচণ্ড দুষ্টুগিরি করছে, সব পয়সার কয়েনগুলোকে বার করেছে, বার করে বিছানায় ঢেলেছে, ঢেলে সেগুলোতে একটা একটা করে ব্যাগের মধ্যে কুড়াচ্ছে। এ সারাদিনই এরকম করতে থাকে, আমি তো নাজেহাল হয়ে যাই, আমার খুব কষ্ট হয়। তারপর দুপুরের লাঞ্চের খাবার দেখো, পটল ভাজা, কুমড়ো, আলু মাখা আর মাছের ঝাল। এই মাছের ঝালটা খুব সুন্দর হয়েছে খেতে। আমার ছেলে কোথায় বসে আছে দেখো। এই করতে করতে আমার সারাদিন একে বাগাতে বাগাতে তারপর খেতে চলে এলাম। পটল ভাজা আমি খাচ্ছি, সঙ্গে ভাত, কুমড়োর ছক্কা, আলু মাখা আর মাছের ঝাল। মাছের ঝাল খাচ্ছি, চামচ দিয়েই ভাত খাচ্ছি। তোমরা কি কেউ চামচ দিয়ে ভাত খাও কখনো? আমি খেয়েছি। তারপরে দেখো আমার বর মহাশয় কাজ থেকে ফিরলেন, কাজ থেকে চলে এলেন, দরজা খুললাম।